দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাস সাসকাটুন পাবলিক স্কুল বোর্ডের সাথে আমার কাজ করার সুযোগটি মিলে গেল এবং আমি তখন এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড পড়াশোনা করছিলাম। তো আমার কাছে মনে হয়েছে এই জবটি হবে আমার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স অর্জন করার মূল হাতিয়ার। এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনিও যদি পাবলিক স্কুল বোর্ডের সাথে, মানে কানাডার কোনো পাবলিক স্কুল বোর্ডের সাথে কাজ করার সুযোগ পান, কখনোই হাতছাড়া করবেন না যদি আপনার এডুকেশন রিলেটেড একটু ইন্টারেস্ট থাকে। তো ব্যক্তিগতভাবে আমি এই বাচ্চাদের education system, মানে এলিমেন্টারি education system কানাডার কেমন সেটি জানতে চেয়েছিলাম। তার একটি বড় কারণ হলো আমার আগ্রহ ছিল কানাডার এডুকেশন কেন পৃথিবীর দশটি সেরা এডুকেশনের একটি, এটি আমার জানার খুব আগ্রহ ছিল। সেই প্রেক্ষিতেই আমি কিন্তু খুব আগ্রহী ছিলাম যে কানাডার পাবলিক স্কুল বোর্ডের সাথে কাজ করব। এবং আপনি এই পুরো ভিডিও যদি শেষ করেন, আমি আপনাকে হলফ করে বলতে পারি আপনি এমন এক সিস্টেম শিখবেন আজকে যার মাধ্যমে আপনি যদি Parents হন বা teacher হন বা আপনার এডুকেশন রিলেটেড যদি ইন্টারেস্ট থাকে, কানাডায় কিভাবে বাচ্চাদেরকে পড়ানো হয় তার একটি সিস্টেম সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবেন এবং আপনি এটা অনুধাবন করবেন যে এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমার দেশেও চালু করা উচিত, বা দেশে যদি চালু না হয় আমি ব্যক্তিগতভাবে আমার সন্তানের বা আমার স্টুডেন্টদের জন্য এটি চালু করব। এই আগ্রহ আপনার মনে অবশ্যই জন্ম নেবে। তো চলুন মূল আলোচনায় আসি। তো আমি পাবলিক স্কুল বোর্ডের সাথে যুক্ত হওয়ার সাথে সাথে আমার যে টার্গেট, আমি বিভিন্ন বিষয়ে জানা শুরু করে দিলাম এবং এখানের education system কি সেটা সম্পর্কে খুঁটিনাটি বিষয়ে জানা শুরু করলাম। তো যত দিন যাচ্ছিল আমি এত বেশি অনুধাবন করছিলাম এবং সবসময় একটা দীর্ঘশ্বাস নিয়ে আমি স্কুল থেকে বেরোতাম। তার কারণ হলো এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে সম্ভব হয় না কেন, কারণ কি? যাই হোক, সেটা নিয়ে অন্যদিন আলোচনা করব। আজকে আমি যতগুলো বিষয় নিয়ে অভিভূত হয়েছি তার মধ্যে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো library integration system, মানে কানাডার পাবলিক স্কুলগুলোতে বাচ্চাদেরকে কিভাবে লাইব্রেরির সাথে যুক্ত করা হয় এবং বই পড়ায় উদ্বুদ্ধ করা হয় সেটি নিয়ে আজকে আলোচনা করব। সাসকেচুয়ানের সাসকেটুন সিটিতে, মানে যেখানে আমি বসবাস করি, সেখানে আটান্নটি পাবলিক স্কুল আছে, তার মধ্যে সাতচল্লিশটি হচ্ছে এলিমেন্টারি স্কুল। এখন অবাক করা ব্যাপার হলো এইসব এলিমেন্টারি স্কুলের যে লাইব্রেরি আছে সেগুলো খুবই ওয়েল ডেভেলপড, এবং আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি এই স্কুল লাইব্রেরিগুলোতে বইয়ের সংখ্যা কত সেটি জেনে। তো আমি যেহেতু প্রায় চল্লিশটির মতো স্কুলে যাওয়ার সুযোগ পেয়েছি, তো আমি কি করতাম, এখানে যে লাইব্রেরিয়ান আছে তাদেরকে জিজ্ঞেস করতাম যে আপনাদের লাইব্রেরিগুলোতে বইয়ের সংখ্যা আনুমানিক কত। তো তাদের ম্যাক্সিমামের কাছ থেকে যে উত্তরটি পেয়েছি সেটি হলো সর্বনিম্ন নয় হাজার, সর্বোচ্চ পনেরো হাজার বই তাদের স্কুলের লাইব্রেরিগুলোতে আছে। এই স্কুলগুলো সিটিতে অবস্থিত না রুরালে অবস্থিত, it really doesn't matter. তাদের স্কুলে বইয়ের সংখ্যা সর্বনিম্ন নয় হাজার, সর্বোচ্চ পনেরো হাজার।
জাস্ট চিন্তা করেন আমাদের দেশের প্রেক্ষাপটে এটি কি। তো আমাদের দেশের স্কুলে হয়তো লাইব্রেরি খুঁজে পাওয়া যাবে না, এরকম অনেক স্কুল আছে। যাই হোক, সেই বিষয়ে পরে কথা বলবো। তো এই library integration সিস্টেমের আউটপুট যদি আমি আপনাকে সংখ্যায় ব্যাখ্যা করি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। সাসকাটুন পাবলিক স্কুলে যারা পড়াশোনা করে, যেসব শিক্ষার্থী পড়াশোনা করে, আমি হিসাব করে দেখেছি তারা বছরে বিরাশিটি বই পড়ে, যেগুলো তাদের ট্যাক্স বইয়ের সাথে কানেক্টেড। তো আমি কিভাবে এই সংখ্যাটি বের করেছি সেটার হিসাব আমি আপনাদের দিচ্ছি। তো এই সাসকাটুন পাবলিক স্কুল বছরে একচল্লিশ সপ্তাহ খোলা থাকে, মানে একচল্লিশ সপ্তাহ ক্লাস হয় এবং প্রতি সপ্তাহে তাদের একটি করে লাইব্রেরি ডে থাকে, মানে লাইব্রেরি রিলেটেড ক্লাস থাকে। এবং এই ক্লাসে তাদেরকে যেটি করতে হয়, এই ক্লাসে তাদেরকে লাইব্রেরিতে সময় কাটাতে হবে পঞ্চাশ মিনিট এবং এই সময় কাটানো শেষে তারা অবশ্যই দুটো বই নিতে বাধ্য থাকবে। তো চিন্তা করেন, প্রতি সপ্তাহে তারা যদি দুটো বই নেয় তাহলে একচল্লিশ সপ্তাহে বিরাশিটির মতো বই তারা নিয়ে থাকে। তার মানে একজন শিক্ষার্থী বাধ্যতামূলকভাবে এই বিরাশিটি বই পড়ছে। এটাই হচ্ছে library integration system. এখন আপনি হয়তো চিন্তা করবেন এখানে লাইব্রেরিয়ানের ভূমিকা সবচেয়ে বেশি। নো, এখানে যে ক্লাস টিচার আছে সেই ক্লাস টিচার হচ্ছে তাদেরকে লাইব্রেরিতে নিয়ে যায়, পঞ্চাশ মিনিট সময় ব্যয় করে, তারপরে তারা বই নেয়, চলে আসে। এখানে লাইব্রেরিয়ানের কোনো ভূমিকা আমি কোনো স্কুলেই দেখি নাই। লাইব্রেরিয়ান শুধু বই কতটা আছে এই সেই ম্যানেজমেন্টে ব্যস্ত থাকে, তারা কোনো ক্লাস নেয় না। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে বিরাশিটি বই তারা নেয়, এই বিরাশিটি বইয়ে কি তারা সীমাবদ্ধ থাকে? অবশ্যই না। কারণ দেখেন, আমি তো বলেছি লাইব্রেরিতে বইয়ের সংখ্যা নয় হাজার থেকে পনেরো হাজার। তো শিক্ষার্থীদের নিয়ে যখন লাইব্রেরিতে যাওয়া হয় তারা যে কোনো বই পড়তে পারবে, এরকম ইন্ডিকেশন থাকে। তারা যা ইচ্ছা, যে বই ইচ্ছা সেই বই নিয়ে পড়তে পারে। তার মানে তাদের একদম জ্ঞানের সমুদ্রে দিয়ে দেওয়া হয় এবং তারা ইচ্ছা করে যে কোনো বই নিতে পারে এবং পড়তে পারে। তবে এতে করে দেখা গেছে যে একজন শিক্ষার্থী অনেক বই পড়ে। তো একটি উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। গ্রেড সেভেন এবং এইটের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছিল প্রায় ছয় মাস। তো এই সময় আমি দেখেছি শিক্ষার্থীদের বই পড়ার আগ্রহ কেমন। ক্লাস এইটের কথায় স্পেশালি বলি, তো এইখানে এক মেয়ে ছিল, সে বাংলাদেশ থেকে এসছে। তার বয়স যখন প্রায় আট বছরের মতো তখন সে এই কানাডায় আসে। তো এখন ক্লাস এইটে সে পড়তেছে। তো সে দেখি অনেক মোটা মোটা বই পড়ে। তো একদিন দেখি human anatomy, medical science related বই পড়তেছে। সে কিন্তু ক্লাস এইটে পড়ে। তো আমার তো রিসার্চ করার চিন্তা ভাবনা, তো এই আগ্রহ থেকে জিজ্ঞেস করেছি যে তোমার এইসব বই কি অনেক পছন্দ? বলে হ্যাঁ, আমার মেডিকেল সায়েন্সে পড়ার ইচ্ছা আছে, তাই এইসব বই আমি পড়ি, আর এগুলো পাবলিক লাইব্রেরিতে প্লাস স্কুলের লাইব্রেরিতে অ্যাভেলেবল পাওয়া যায়, তাই আমি এই রিলেটেড অনেক বই পড়েছি। আর সে গল্পের বইও পড়ে যেগুলো তার স্কুলের ডেস্কে আছে। তো আরেক স্টুডেন্ট সেম ক্লাসেরই, সে জিওগ্রাফি রিলেটেড পড়ে নাই এমন কোনো বই নাই। আরেকজন হচ্ছে তার আগ্রহ খুব ফিকশন রিলেটেড বই পড়ার, ফিকশন রিলেটেড যত বই তাকে জিজ্ঞেস করলাম সেগুলো পড়েছে, পড়ে বসে বসে। আর আরেকটা সিস্টেম হলো লাইব্রেরি ইন্টিগ্রেশনের আরেকটা সিস্টেম হলো টিচাররা দিনে মানে একদিনে বাচ্চাদেরকে এক ঘন্টা বই পড়ার সুযোগ দেয়। সকালের দিকে পনেরো মিনিট, লাস্টের আওয়ারে পনেরো মিনিট এবং মাঝখানে মানে টিফিন আওয়ারের পরে ওদেরকে সময় দেওয়া হয় আধা ঘন্টা। এই এক ঘন্টা সময় তাদেরকে বই পড়ার সুযোগ দেওয়া হয়। এবং এসব বাচ্চাদের সামনে যে ডেস্ক থাকে, তাদের নিজস্ব যে ডেস্ক আছে, এখানে অবশ্যই আপনি চার থেকে পাঁচটি বই পাবেন যেগুলো টেক্সট বুকের সাথে কোনোভাবেই কানেক্টেড না। এগুলো তারা লাইব্রেরি থেকে নিয়েছে, এগুলো তাদের ডেস্কে থাকে বা বাসা থেকে নিয়ে এসছে, এগুলো তারা পড়ে সময় পেলেই, সুযোগ পেলেই। যদি টিচারকে এরকম বলে যে আমার এই ক্লাসটা করতে ভালো লাগছে না, আমি কি বইটা পড়তে পারবো কিনা, অন্য কোনো বই পড়তে পারবো কিনা, মাঝে মাঝে টিচার এই ধরনের সুযোগ দেয়। তো এই হলো library integration system. এখন চিন্তা করেন, একজন শিক্ষার্থী যারা কানাডার এলিমেন্টারি স্কুলে পড়ছে, সেই শিক্ষার্থী আমার আপনার চেয়ে অন্তত দশ গুণ বেশি বই অলরেডি পড়ে ফেলেছে এবং তারা সব সময় এসব লাইব্রেরির সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে এবং এটা তাদের কারিকুলামের অংশ। এই যে অভিভূত হওয়ার মতো library integration system কানাডার পাবলিক স্কুলগুলোতে আছে, সেগুলো দেখে আমি শুধু দীর্ঘশ্বাসই ফেলি, কারণ আমি চিন্তা করি আমাদের দেশে এটি হয়তো সম্ভব না বা আদৌ কবে সম্ভব হবে সেরকম কোনো নিশ্চয়তা আছে কিনা। অ্যাজ এ স্টুডেন্ট আমি তো এরকম কিছু পাইনি। এখন আমার জানার আগ্রহ এখন এরকম কিছু হচ্ছে কিনা। তো তো সেই আগ্রহ থেকেই আমার আত্মীয় স্বজনের ছেলে মেয়েদের জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের লাইব্রেরি ক্লাস হয় কিনা বা কোনো লাইব্রেরি আছে কিনা স্কুলে। দুটো প্রশ্নের উত্তর এরকম ছিল যে লাইব্রেরি মনে হয় আছে, কিন্তু লাইব্রেরি ক্লাস তো আমাদের হয় না। যাই হোক, যারা স্কুল কলেজের সাথে যুক্ত আছেন টিচার হিসেবে, আপনারা যদি এই ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে লাইব্রেরি ক্লাস হয় কিনা এবং স্কুল লাইব্রেরির অবস্থা কেমন। এটি জানতে আমি অবশ্যই অনেক পছন্দ করব, আমার ভালো লাগবে এবং আমার রিসার্চেও কাজে দেবে। আরেকটা কথা বলে রাখি, আমি যেহেতু এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশনে পড়াশোনা করেছি, আমি লাস্ট যে রিসার্চ পেপার জমা দেই লাস্ট সেমিস্টারে, সেই সেমিস্টারে আমার রিসার্চ পেপার ছিল educational leadership in library integration in Canada and Bangladesh, a comparative study. এই কম্পারেটিভ স্টাডি করে আমি যে ইনফরমেশন পেয়েছি সেগুলি খুবই দুঃখজনক, কারণ বাংলাদেশে স্কুল লাইব্রেরির সংখ্যা, বিশেষ করে প্রাইমারি স্কুলে কোনো স্কুল লাইব্রেরি নেই বললেই চলে। তারপরে মাধ্যমিক স্কুলে স্কুল লাইব্রেরি শব্দটার সাথে অনেকেই পরিচিত, কিন্তু ওরকম বিশেষ করে গ্রামের দিকের স্কুলে তো স্কুল লাইব্রেরি নেই বললেই চলে। এটা আমি পেয়েছি ইনফরমেশন। আর দুই হাজার আঠারো সালের দিকে যে শিক্ষা কমিশন ছিল, সেই শিক্ষা কমিশনে আসলে এটি অনেকটা বাধ্যতামূলক করা হয়েছিল ঘোষণা দিয়ে যে আপনাদের লাইব্রেরি ক্লাস নিতে হবে স্কুলগুলোতে। এটা আসলে কতটুকু কার্যকর সেটি জানার আমার আগ্রহ আছে, এটা নিয়ে কাজ করারও আমার আগ্রহ আছে।
যাই হোক, আপনারা যদি অ্যাটলিস্ট কমেন্ট করেন, কমেন্ট সেকশন থেকে আমি হয়তো অনেক ইনফরমেশন পাবো। তো এই ভিডিওর একদম শুরুতেই আমি যে কথাটা বলেছিলাম যে এমন এক সিস্টেম আপনি শিখবেন যেটি আপনি Parents হিসেবে অথবা teacher হিসেবে কাজে লাগাতে পারবেন। সেটি কিভাবে? অবশ্যই আপনি চেষ্টা করবেন Parents হিসেবে বাচ্চাদেরকে অনেক বইয়ের সাথে পরিচয় করিয়ে দিতে, এবং সেটি যদি হয় যে আপনার আশেপাশে পাবলিক লাইব্রেরি আছে, সেইখানে মেম্বারশিপ কিনে হলেও যদি আপনার করাতে হয় করবেন। এটা হচ্ছে আপনার ব্যক্তি উদ্যোগে এই কাজটি আপনি করতে পারবেন। আর যদি আপনি শিক্ষক হন তাহলে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই মনে রাখবেন আপনি একজন এডুকেশনাল লিডার। আপনার দায়িত্ব হলো আপনার স্কুলে যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরিকে কিভাবে এনরিচ করবেন সেটি নিয়ে আপনার কলিগদের সাথে কথা বলা। আপনার বাচ্চা কাচ্চাদের মানে আপনার শিক্ষার্থীদের আপনি অবশ্যই লাইব্রেরির সাথে পরিচয় করিয়ে দিন। একটি লাইব্রেরির ক্লাস রাখুন, প্লাস হচ্ছে লাইব্রেরিতে প্রচুর বই রাখুন, সেগুলো সেকেন্ড হ্যান্ড বই হলেও সমস্যা নেই। আপনার যদি এমন হয় যে আপনি অ্যাডমিনিস্ট্রেশন থেকে মানে উপর থেকে ফান্ড পাচ্ছেন না, তাহলে নিজেরা ফান্ড ক্রিয়েট করুন। স্টুডেন্টদের কাছ থেকে পাঁচ টাকা করে নেন। আপনার স্কুলে এক হাজার শিক্ষার্থী যদি হয়, পাঁচ টাকা করে নিলে বলেন তো কত হয়? অনেকগুলো বই কিনতে পারবেন। তো এরকম বই কিনুন, নিজেদের লাইব্রেরি ক্রিয়েট করুন। আর অবশ্যই উপর মহলে আপনার যখন সুযোগ হবে ট্রেনিংয়ের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে, আপনি যদি প্রধান শিক্ষক হন তাহলে অবশ্যই উপরে জানান যে আমাদের লাইব্রেরি এস্টাবলিশ করতে হবে, লাইব্রেরিতে বই লাগবে, বইয়ের সংখ্যা বাড়াতে হবে। এই ছিল আমার মূল আলোচনা, আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, what I am experiencing in Canada. আমরা চাইলেই এই ধরনের এডুকেশন নিশ্চিত করতে পারি বাংলাদেশে। Just have the dream. তো DreamEd Foundation এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা রইল, আপনারা যেন লাইব্রেরি প্রতিষ্ঠা করতে পারেন এবং আপনাদের ছেলে মেয়েদের, শিক্ষার্থীদের বই পড়ায় উদ্বুদ্ধ করতে পারেন। সেই শুভকামনায় আজকের ভিডিও শেষ করছি। অন্য কোনো ভিডিওতে কথা হবে বই, বই পড়া এবং শিক্ষা ভাবনা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।
DreamEd Foundation. Your dream, our mission.